ভুয়ো ভোটার কার্ড নিয়ে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সম্মেলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, একই এপিক কার্ডে একাধিক নাম তোলা হচ্ছে ভোটার তালিকায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে ভোটার লিস্ট ক্লিন করতে মাঠে নামলেন তিন বিধায়ক। কান্দির বিধায়ক অপূর্ব সরকার, রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, কান্দি পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক ও পুর সদস্য দেবাশিস চট্টোপাধ্যায়। রানীনগর বিধানসভা এলাকার ফাজলে জিয়ারুল শেখ নামে এক ব্যক্তির একই এপিক নম্বরে ডাবল ভোটার লিস্টে নাম রয়েছে। একদিকে হরিয়ানা বিধানসভায়, অন্যদিকে রানীনগরে। রানীনগর দু নম্বর ব্লকের আমিরাবাদ ও মরিচাগ্রাম এলাকায় একাধিক ভোটার তালিকায় গরমিল রয়েছে। একই এপিক নম্বর গুজরাট, হরিয়ানা সহ বিভিন্ন জায়গায় রয়েছে। তা নিয়ে চিন্তায় ভোটাররা। প্রশাসনিক আধিকারিকরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
বাড়ি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতে ভাজলাপাড়ায় রানীনগর বিধানসভা, তার নাম ডবল দেখাচ্ছে। এই ভোটার কার্ড জিয়ারুল শেখের এখানে ডবল ভোটার দেখাচ্ছে। একটা হরিয়ানার বীরেন্দর কুমার বলে একজনের বিধানসভার কি নাম,
হিসর এই বারবালা।
বারবালা বিধানসভা, মানে একই একই এপিক নাম্বারে দুটো নাম। আমি নিজে এসেছি এবং আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং কজনের এরকম ভুল আছে সেগুলো আমরা ডিটেলসটা কালেক্ট করছি।
শিলিগুড়ি মহকুমার বাগডোগরায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট দেখছেন তৃণমূলের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ তৃণমূল নেতাকর্মীরা। মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে কাজ হচ্ছে বলে জানান পাপিয়া ঘোষ।
শহর এবং গ্রাম মিলিয়ে, অর্থাৎ ওয়ার্ড এবং আমাদের অঞ্চলে প্রত্যেকটা পার্টি অফিসে শনি রবিবার থেকে শুরু হচ্ছে। এই শনিবার থেকে আমরা ক্যাম্প করছি। সেখানে দলীয় কর্মীরা থাকবেন। প্রত্যেক বাড়িতে বাড়িতে বলা হচ্ছে তাদের এপিক নাম্বারগুলো নিয়ে আসবেন। সেখানে আমরা দেখব, যদি কোথাও দেখি কোনো রকম সন্দেহজনক বিষয়, সেটা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
ভুয়ো ভোটার খুঁজতে কর্মসূচি শুরু করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
আমরা সবাই মিলে আজকে বেরিয়েছি ডোর টু ডোর, বাড়ি টু বাড়ি। আমরা ভোটার তালিকার সাথে তাদের অ্যাকচুয়াল নাম আছে কিনা নথিভুক্ত সেটা আমরা মিলিয়ে নিচ্ছি।
বালুরঘাটের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ডালিয়া রায়, তার এপিক নম্বরের সঙ্গে গুজরাটের গান্ধীনগরের ভবেশ ভাই প্রজাপতির এপিক নম্বরের সংযোগ রয়েছে। সোমবার অভিযানে বেরিয়ে এমনই ঘটনা প্রকাশ্যে এসছে। সংশয় প্রকাশ করেছেন ডালিয়া রায়ের বাবা।
আমার মেয়ে ডালিয়া রায়, তা একটা হলো বালুরঘাটে, আর ওইখানে ওই ডালিয়া রায়রা ভবেশ কুমার প্রজাপতি নামে, সেখানে ওই এপিক নাম্বারে একটাই, এইখানে এপিক নাম্বার যেটা ওইখানকার এপিক নাম্বারও তাই, সেইটা দেখা যাচ্ছে। এটা তো ঠিক শুভ না, যাতে এটা মানে মেয়ের যাতে ভোট দিতে কোনো অসুবিধা না হয় সেটা একটু দেখবার জন্য আমি অনুরোধ করছি।
নির্বাচনে যেন বাংলার মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন সে কারণেই লিস্ট চেক করা হচ্ছে বলে জানিয়েছেন Derek O'Brien.
Their votes will be cast by people with identical EPIC numbers. Identical numbers. Once this happens, people from other states will be brought into a state. And someone is telling me that construction worker work happens a lot before elections. Why? Because in the guise of construction workers also they're brought into the state. But we're not going into those details.
Voter list clean আসলে তৃণমূলের ধাপ্পাবাজি, কটাক্ষ অধীরের।
আমরা নিশ্চয়ই ভোটার লিস্ট চেক করতে পারি, ভোটের সময় আমাদেরকে দেয় স্লিপ, সেটা সরকার দেয়, আমরা সে মতো চেক করি। পশ্চিমবঙ্গে এগুলো করার পিছনে একটা গূঢ় উদ্দেশ্য আছে, সেটা এই। আর ভোটের দিন এইভাবেই মৃত ব্যক্তি, না থাকা ব্যক্তি, পরিযায়ী শ্রমিক, তাদের নামের তালিকা তৈরি করে ভোট দেওয়া হয়। এই তালিকা এখন থেকে তৈরি করে বুথে বুথে পাঠিয়ে দেওয়া হবে, ভাই তোদের এখানে এত ভোটার আছে, এগুলো যেন ভুয়া ভোটার তৈরি করে রাখ, এগুলো জালি ভোট দিতে হবে।
এপিক কার্ডে একই নম্বর থাকা মানেই ভুয়ো ভোটার নয়, তবে যে কেন্দ্রের তালিকায় ভোটারের নাম রয়েছে তিনি সেই কেন্দ্রেই ভোট দিতে পারবেন। রবিবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল নির্বাচন কমিশন। তারপরও ভুয়ো কার্ড নিয়ে জলঘোলা হচ্ছে। News time.